আমি দেশে আমি দেশে দেশে মাছ মাছ ছোট ছোট খামো গেলে ঘুরুম ফিরুম না পাহা তুলে পায়ে পাহা তুললে হেলে দুলে আরাম করমো বেশ পর বাসের কষ্ট মৌসুম কথায় আমার শেষ কথা নাই তো শেষ কথা নাই তো শেষ আসে রেশ দেশের প্রতি মায়া পরবাসে আসি বটে দেশে যেন ছায়া থাকে নিজের সাথে থাকে নিজের সাথে পেটে ভাতে চলি বাসে মনটাই আমার পড়ে থাকে সবুজ শ্যামল ঘাসে আমি দেশে যামো আমি দেশে যামো মাছ খামু ছোট ছোট মাছ দেশে গেলে ঘুরুম ফিরুম করমো না তো কাজ খামু শাক ভাজি খামো শাক ভাজি আসি রাজে কেবল দেশি খাবার বেগুন পোড়ার ভর্তা খামু গরম বাতে আচার আর কুচুলতি আর কচুলতি বর বটি কুমড়া পুঁই শাক মুসুর ডালে ভর্তা খামু নাই তোরাকে ঢাক খামু চরচরে খামু চরচরি তরকারি মাছের যত পথ খেয়ে দিয়ে হাঁটমু আমি গ্রাম গায়ের পথ আমি গায়ে আমি গায়ে হাঁটুম সাঁতার কাটুম পুকুর নদীর জলে বাঘ বাকুম পায়রা হব দুপুর বেলা হলে আমি দেশে যাবো আমি দেশে জামো মাছ খামো ছোট ছোট মাছ দেশে গেলে ঘুরুম ফিরুম কর্ম না তো কাজ যামো সুন্দরবন আম সুন্দরবন আমার মন উত্থ পাতাল করে কবে আমি দেশে যামু ফিরমু আমার ঘরে আমার একটি ঘর আমার একটি ঘরে জীবন ভরে প্রিয় বাংলাদেশ দেশে আমি ফিরে যাবো বলি অবশেষ আমি দেশে যাবো আমি দেশে যাবো আমি দেশে যামু আমি দেশে যাবো